বড়মার মন্দিরে শুরু হয়েছে নতুন নিয়ম, ভোগ খাওয়ানো। টিকিট, বাপরে এত টিকিটের দাম! চলো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। আমিও ভীষণ ভালো আছি। আমার নতুন একটি ব্লগে তোমাদের আরো একবার স্বাগত জানাই, আর তোমাদের জন্য আমার অনেক অনেক ভালোবাসা। তো বড়মার মন্দিরে ভোগ খাওয়ানো নিয়ম হচ্ছে রথ থেকে শুরু হয়েছে, এটা আগে কখনো ছিল না। আমরা যতবার গেছি, বহুবার গেছি, আমরা হোটেলে খেতাম, হোটেলে খেয়েছি, তোমার পুজো করেছি, গঙ্গার পাড়ে বসেছি এরকম। তাও গঙ্গার পাড়ের ওখানে একটা কালী মন্দির আছে, ওখানে ভোগ খেয়েছি। তো এখন নতুন নিয়ম হয়ে গেছে, বড়মার মন্দিরে ভোগ খাওয়ানো হবে। তো সেই দিনগুলো হচ্ছে সোম বুধ শুক্র। তো তোমাদেরকে বলার এটাই কারণ, তোমরা অনেকেই জানো না, যেহেতু নতুন চালু হয়েছে। আর যারা অনেক দূর থেকে আসো তাদেরকে তো হয়তো যে কোনো দিন চলে এলে তোমরা জানলে না। তো সোম বুধ শুক্রটাই তোমাদের বেছে আসতে হবে ভোগ খেতে হলে। আর ভোগের টিকিট দেওয়ার টাইম একদম 10টা থেকে 10:30টার মধ্যে টিকিট দেওয়া হয়ে যায়। তোমরা অনেকটা টাইম হাতে নিয়ে যাবে, অনেকক্ষণ থাকতে হবে টিকিটটা দেওয়ার পরেও। এবার 300টা টিকিট তারা দেয় একদম বিনামূল্যে, কোনো টাকা পয়সা নেয় না। রাজকীয় খাওয়া দাওয়া, কোনো টাকা পয়সা নেয় না। 300টা টিকিট দেবে, 10টা থেকে 10:30টার মধ্যে টিকিট শেষ। পাক্কা 10টায় টিকিট দেওয়া শুরু করবে, 10:30টায় টিকিট দেওয়া শেষ হয়ে যাবে। ভোগ কখন দেবে বলে দিলাম, কোনো টাকা পয়সা লাগে না। ভোগটা কখন দেবে তোমাদের এবার অনেকক্ষণ অপেক্ষা করতে হবে। পুজো টুজো দিয়ে 1টা থেকে 1:30টার মধ্যে তোমাদের ঢোকানো শুরু হবে। 3টে অবধি ভোগ দেওয়া হয়, ঠিক আছে? 3টে অবধি ভোগ দেওয়া হবে। 300টা টিকিটের বেশি 301টা হয় না। তো এবার ভোগ খাওয়ার জন্য তো তোমাদের অনেকক্ষণ ওয়েট করতে হবে, অনেকটা টাইম। ততক্ষণে তোমরা কি করবে, গঙ্গার পাড়ে যাবে। গঙ্গার পাড়ে যেতে দেখবে বাঁ হাতে একটা গলি পড়েছে, অপূর্ব সুন্দর একটি দক্ষিণাকালীর মন্দির আছে। সেই মন্দিরটাতে একটা বসার জায়গা আছে নাট মন্দিরের মতন। তোমাদের এত ভালো লাগবে ওখানে গেলে। ওখানেও ভোগ খাওয়ানো হয়, ওখানেও আমরা ভোগ খেয়েছি। ওখানেও কোনো টিকিটের ব্যাপার নেই, পয়সা টয়সা নেয় না। তো তোমরা বহুটা সময় ওখানে কাটাতে পারবে, গল্প করতে পারবে, মায়ের পুজো দেখতে পারবে, তোমরা মাকে পুজো দিতে পারবে চাইলে। অনেকটা সময় ওখানে কাটাতে পারবে। মহাদেবের মন্দির আছে পাশে, তো ওই জায়গাটা, তো ওই মন্দিরটা আমার ভীষণ ভালো লাগে। তো আশা করি তোমাদেরও ভালো লাগবে। তো সেখান থেকে বলবো, তোমরা বড়মার মন্দিরে যদি যাও এরকম ভাবে একটা টাইম মেনটেন করে যাবে। যারা ভোগ খেতে চাইছো তারা যাবে বুধ আর সোম, বুধ শুক্র, আর যারা ভোগ খাবে না তারা তো এমনি দিনই পুজো করবে। তো এবার বড়মার মন্দিরের একটা ঘটনা বলি। তোমরা তো সবাই জানো বড়মার মন্দিরে নানান রকম অলৌকিক ঘটনা হয়। এবার বলবে তোমার সাথে হয়েছে? না, আমার সাথে একদমই হয়নি, বা আমি এত পুণ্যবান নই, মানে আমি এত পুণ্য করিনি যে আমার সাথে মা কথা বলবে, আমার সাথে মা আমাকে দেখা দেবে বা মা আমাকে বুকে টেনে নেবে, আমি অত পুণ্য করিনি গো। হ্যাঁ, আমার ঘরের মা, আমার ঘরের গোপাল, আমার ঘরের দেবদেবীরা ভীষণ সন্তুষ্ট আমার পুজোতে। তার কারণ আমরা পুরো পরিবার মিলে আমরা ভীষণ ভালো আছি, আর চিরকালই ভালো ছিলাম, এখনো খুব ভালো আছি। 24-25 মিরাক্কেল আমার জীবনে, 24-25 আমাদের জীবনে মিরাক্কেল। সে যাই হোক, সেগুলো পরের কথা, ঘটনাটা কি ঘটেছে তো তোমরা তো অনেকেই জানো যে বড়মার মন্দিরে নানান রকম অলৌকিক ঘটনা ঘটে। আর জানো তো বড়মা ওখানে হাঁটাচলা করে বেড়ায়, এটা সত্যি ঘটনা। বিভিন্ন ধরনের কিছু হয় বড় মায়ের মন্দিরে, সেটা আমি সেদিনকে আরো একবার প্রমাণ পেলাম। কি হয়েছিল, আমরা একটা দোকানে ভোরবেলা দোকানে চা খেতে ঢুকেই দেখবে বাঁ হাতে একটা চায়ের দোকান পড়ে, ফুলের দোকানের কাছে। তো ওই দোকানটায় আমরা চা খাচ্ছি। তো আমি না তখন জিজ্ঞাসা করেছি যে এখানে তো বড় মা নাকি হাঁটাচলা করে, আপনারা কখনো দেখতে পান? তো ভদ্রলোক বলছে শুধু আমি কেন, অনেকেই দেখতে পায়, অনেকেই দেখেছে মাকে, আপনি কি দেখেছেন? তো উনি আমায় বলছে আমি কি দেখেছি, যেহেতু আমার চায়ের দোকান, আমাকে রাত্রি 3:30-র সময় আসতে হয়, যেহেতু আমার চায়ের দোকান তো আমাকে উনুন টুনুন ধরিয়ে সবকিছু গোছগাছ করতে হয়, পরিষ্কার পরিচ্ছন্ন করতে হয়, আমাকে 3:30-র সময় দোকানে আসতে হয়। তো সেদিনকে আমি দোকানে ব্যাগ ট্যাগ নিয়ে আসছি সাইকেলে করে, কোনো লোক ছিল না। দেখছি একটা মানে মহিলা, তার অনেক বড় চুল, লাল পাড় শাড়ি পরে সে গঙ্গার দিকে হেঁটে যাচ্ছে। সে যত যাচ্ছে তত মিলিয়ে যাচ্ছে, যত যাচ্ছে তত মিলিয়ে যাচ্ছে। তো সে সবকিছু রেখে সাইকেলে করে এসছে, উনি বললো, তো সাইকেলটা সাইডে রেখে উনি সেই পেছন পেছন যাচ্ছে। তো দেখছে যে কেউ একটা গঙ্গায় মিলিয়ে গেল। তো তখন উনি বুঝতে পারলো এটা বড় মা, কেননা বড় মা নাকি ওরকম সবাইকে দেখা দেয়। তা আমি বললাম এরকম আর কে দেখা পেয়েছে? বলে এখানে মিষ্টির দোকান দেখেছে, মিষ্টির দোকানের ছেলেরা যারা মিষ্টি বানায় রাত জেগে তারা দেখেছে, এরকম প্রচুর মানুষ দেখেছে। এখানে যাদের আশেপাশে বাড়ি আছে তারাও বড় মাকে দেখেছে এরকম হেঁটে যেতে, বা কেউ দেখেছে গঙ্গার থেকে এসে মন্দিরে ঢুকছে। তা বলছে যে বেশিরভাগ মানুষ দেখে গঙ্গার থেকে কেউ হেঁটে হেঁটে মন্দিরে ঢুকছে।
তো সেদিন কথাটা শুনে না আমার বড় ভালো লাগলো। তো আজকে তোমাদের সাথে এটা বলতে বসলাম বলে তোমাদের সঙ্গে এটা শেয়ার করলাম। তো বড় মাও আমার কাছে আমার ভীষণ ভালো লাগে, বড় মাকে আমরা প্রচুর যাই। তো বড়মার মন্দিরে এই নিয়মটা চালু হয়েছে, ভীষণ ভালো লেগেছে। ভোগ খেতে আমি খুব ভালোবাসি। তো সেদিন থেকে না ওই চায়ের দোকানের ওই কাকুটার কথা আমার না আজও কানে বাজে। অবশ্যই মিথ্যে কথা নয়, সত্যি কথা। মানুষ যখন সত্যি কথা বলে না তখন তার মুখে চোখে বোঝা যায়, আর যখন মানুষ মিথ্যে কথা বলবে না তখন দেখবে তার মধ্যে একটা কাচুমাচু কেমন একটা উত্তেজিত বা একটা কিরকম একটা তার মধ্যে একটা অন্যরকম ভাবভঙ্গি দেখা যায়। তো সেদিনকে উনি এত আবেগময় হয়ে কথাটা বলছিল, আমরা শুনে খুব ভালো লাগলো। আমি, আমার রান্নার দিদি, আমার চা, আমরা সবাই গেছিলাম। আমি না মুখের দিকে তাকিয়ে রয়েছে, আর আমার আবার এইসব ঠাকুরের গল্প, ভূতের গল্প শুনতে খুব ভালো লাগে। যদি কেউ ভূতের গল্প বলে, তারপরে আগেকার দিনে রাজা রানীদের গল্প আমি শুনতে খুব ভালোবাসি। আমি এরকম গালে হাত দিয়ে বসে বসে শুনবো। তো সেদিনকে আমি চা ফা রেখে দিয়ে আমি মন দিয়ে ওনার কথাগুলো শুনলাম। শুনে বড় মার কাছে যখন আমি পুজো করতে গেলাম না, তখন আমরা যখন গেছি তখন মন্দির খোলেনি, পুজো করতে গেলাম, শুধু বড় মাকে বলছিলাম, বড় মা আমি যদি কোনোদিন তোমায় এরকম করে দেখতে পেতাম, জানি পাবো না, অত এটা নয় আমার, আবার পেতেও পারি বলো, তাই না বলো? যাই হোক, এবার তোমরা যদি বড় মার কাছে যাও ভোগ খাবে। ও ভোগে কি হয় সেটা বলতে হবে তো। ভোগে হয় পোলাও, আলুর দম, চাটনি, পায়েস, মিষ্টি আর জল। যে যত খুশি খেতে পারবে, কোনো রকম ইয়ে নেই যে দুবার একবার দিয়ে চলে যাবে, এরকম কোনো ব্যাপার নেই। আর যেদিন খিচুড়ি হয় সেদিনকে খিচুড়ি, একটা লাবড়ার তরকারি আর চাটনি, পায়েস, পাঁপড়, মিষ্টি। পাঁপড় না, পাঁপড় না, ভুল ভুল, একদম ভুল। যেহেতু বিয়ে বাড়িতে পাঁপড় দেয় না, মানে পুশ করে আমার মুখ দিয়ে বেরিয়ে গেল। পাঁপড় খেতে তো আমি চাটনি দিয়ে খুব ভালোবাসি, তাই টুক করে বেরিয়ে গেল। পাঁপড় দেয় না, চাটনি দেয়, পায়েস দেয় আর মিষ্টি দেয়, যত খুশি খেতে পারবে। তবে খিচুড়িটা বেশি দেয় না, খিচুড়িটা বেশি দিন দেয় না, মানে পোলাওটাই বেশি দিন করা হয়। আর তুমি যেদিন যেটাই হবে না কেন অফুরন্ত, তোমার যতটা লাগবে তুমি ততটাই খেতে পারবে। তা বলে কিন্তু ওই পোটলা ভরে নিয়ে আসবে ওটা হবে না, ওটা হবে না, পোটলা করে নিয়ে আসা হবে না। তুমি ওখানে বসে যতটা খেতে পারবে। তারপরে খাওয়ার পর ওই পাতাটাকে তোমাকে তুলতে হবে, তোমাকে তুলে ডাস্টবিনে ফেলতে হবে। এই হয়েছে তোমার কাজ, আর খাওয়াটা হয়েছে তোমার কাজ, আর দেওয়াটা হয়েছে বড়মার কাজ। তো বড়মা জয় বড়মা, বড়মার এই কৃপা, এই করুণা, আমি ভীষণ খুশি।
তো তোমরাও কিন্তু যেও খিচুড়ি আর পোলাও খেতে। আমি তো খাবোই, আর কতবার যে যাবো খেতে তার ঠিক ঠিকানা নেই। আমি কোথাও যেতে পারি না গো আমার বাচ্চাদের জন্য। আমি কোথাও গেলে আমার বরের যাওয়া হয় না, আমার বর কোথাও গেলে আমার যাওয়া হয় না। আমাদের ঘরে হয়ে গেছে এই প্রবলেম আমার এই বাচ্চাটার জন্য। দেখো আমার, ও আমার নেওয়াটা, ওটা আবার ওর নেওয়াটা, ও আমার পেছন ছাড়া নড়ে না। তো সেখান থেকেই বলবো বন্ধুরা, মন্দিরে মন্দিরে ঘুরতে খুব ভালোবাসি, পুজো করতে খুব ভালোবাসি, রান্না বান্না করতে ভালোবাসি না, ঘরের কোনো কাজ করতে আমি ভালোবাসি না, আর সাজগোজও ভালোবাসি না। মন্দিরে গিয়ে বসে থাকতে খুব ভালোবাসি এরকম করে, আর পুজো পাঠ করতে খুব ভালো লাগে, কীর্তন শুনতে খুব ভালো লাগে, হরিনাম শুনতে, তারপরে কথা, তোমার কথা শুনতে ভালো লাগে, তারপরে তোমার অমৃত কথা যেগুলো আমাদের উদ্যানবাটিতে হয় আমার ভীষণ ভালো লাগে। আমি উদ্যানবাটিতে যখন জিমে যেতাম তখন আমি উদ্যানবাটিতে যেতাম, আসার সময় আমি উদ্যানবাটি হয়ে আমি কথা শুনে তারপরে আসতাম। বকা খেতাম, খুব খুব বকা খেতাম তখন। এবার আমি খুব পছন্দ করি এগুলো, তো আমার খুব ভালো লাগলো। তার সেখান থেকেই না আমার ঠাকুর দেবতা নিয়ে থাকতেই ভালো লাগে। আর আমি সবসময় চেষ্টা করি আমার থেকে যেন কেউ কোনো আঘাত না পায়, বা আমার থেকে যেন কেউ কোনো কষ্ট না পায়, বা আমার কথা, আমার কিছু দেওয়া আঘাতে কেউ যেন মন খারাপ না করে। আমি এটা বড্ড কষ্ট পাই, বা আমার জন্য যদি কেউ কষ্ট পায় তার থেকে বেশি কষ্ট আমি পাই। আর বিশেষ করে কারোর চোখের জল আমার একদম সহ্য হয় না। এই নুপুর আগে মাঝে মাঝে কাঁদতো, আমি খুব রেগে যেতাম। এখন নুপুর একদম কাঁদে না, ওর কান্না আমি বন্ধ করে দিয়েছি। ম্যাজিক। আমার কাঁদলে ভালো লাগে না, কাঁদলে আমার এখানটা ফেটে যায় কেউ কাঁদলে। আমি কারোর কান্না সহ্য করতে পারি না, মানে আমার জীবনটা দিয়ে দেবো, মানে আমার কাছে কেউ কাঁদলে এরকম ব্যাপার, আমি কান্না সহ্য করতে পারি না। তো সেখান থেকে বলবো, একদিন জেঠিমা কাঁদছিল, আমি সেদিন খাইনি, জেঠিমার কান্না শুনে আমি সেদিন খেলামই না। এরকম একটা ব্যাপার হয়। আমি কারোর কান্না সহ্য করতে পারি না গো, আমার ভীষণ কষ্ট হয়, বুকের ভেতরে যন্ত্রণা হয় একটা। তো আমার কাছ থেকে যদি কেউ কোনো আঘাত পাও, কাউকে যদি আমি কোনো অজান্তেও আঘাত কষ্ট দিয়ে থাকি, তার জন্য সরি, অনেক সরি গো। আমার জন্য কেউ কখনো কষ্ট পেও না। আমি সবাইকেই ভালোবাসতে চাই, ভালোবাসি। হ্যাঁ, তবে বদমাশদের নয়, একদম নয়। আমি বদমাশদের একদম পছন্দ করি না। আমি ভালো মানুষদের খুব ভালোবাসি। তবে বদমাশরাও কাঁদলে আমার কষ্ট হবে, বদমাশদেরও কষ্ট হলে আমার কষ্ট হবে, এই হচ্ছে ব্যাপার। তো চলো বন্ধুরা, আজকে বড় মার কথাটা বলার ছিল। টাটা, তোমরা খেয়েও খিচুড়ি পোলাও আমার জন্য একটু নিয়ে এসো। টাটা, ভালো থেকো, সুস্থ থেকো, অবশ্যই পরিবারের খেয়াল রেখো।